সুপ্রিম কোর্ট বলেছিল র্যাঙ্ক জাম্প করা যাদের যারা তারা চাকরি করবে না, পরীক্ষায় বসতেও পারবে না। আর আজকে ওএমআর বিকৃতি, ওএমআর বিকৃতিতে যারা চাকরি পেয়েছে তারাও পরীক্ষায় বসতে পারবে না, তাদেরও চাকরি নয়। ওএমআর বিকৃত করা চাকরি প্রাপকরাও অযোগ্য, নাম্বার বাড়ানো চাকরি প্রাপকদের আর সুযোগ নয়। বেতনও বন্ধ করতে বলল হাইকোর্ট। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্ণবের কাছে। অর্ণব, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট বলল, অর্ণব, সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টে গতকাল র্যাঙ্ক জাম্প, আর আজকে সুপ্রিম কোর্ট আবার আরেক দফা ধাক্কা দিল।
একেবারে তাই, বুধবার দিন র্যাঙ্ক জাম্পকে অযোগ্য বলেছিল এবং পরিষ্কার কোটানকো বলেছিল অযোগ্য মানে অযোগ্য। আর আজ শুক্রবার দিন কার্যত মধ্যশিক্ষা পর্ষদ বা স্কুল সার্ভিস কমিশনের জন্য এই যোগ্য অযোগ্যের তালিকাটা, অর্থাৎ প্রকট যোগ্য, অর্থাৎ একেবারে অযোগ্য যারা, যোগ্য অযোগ্যের মধ্যে কত মিশাচ্ছে সেটা তো বোঝা যাচ্ছে না, কিন্তু ঘোষিত অযোগ্য, চিহ্নিত অযোগ্য কত, সেই তালিকাটা বার করার কাজটা সহজ করে দিল সুপ্রিম কোর্ট। আজকে মামলা করেছিল রূপক চন্দ সহ প্রায় একশো উনিশ জন এবং সেই আবেদনে বলা হয়েছিল তারা ওএমআর এ নাম্বার তারা পেয়েছে, অর্থাৎ পরীক্ষায় তারা নাম্বার পেয়েছে, তবে তাদের ওএমআরটা ব্ল্যাঙ্ক নয়, তারা সাদা খাতায় চাকরি পায়নি, তারা প্যানেলের মেয়াদ শেষে চাকরি পায়নি, বা তাদের আউট অফ প্যানেলে চাকরি বা ভুতুরে চাকরি নয়, প্যানেলের নামই নেই চাকরি পেয়েছে এরকমটা নয়। কাজেই তাদের যে ভুলটা সেটা এসএসসির ভুল, কারণ তারা তাদের ওএমআর এর যে নাম নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা কিছুটা বেড়েছে এবং সিবিআই তদন্তে যে হার্ড ডিস্ক নিয়ে এসছে, যে ওএমআর তারা সামনে এনেছে, সেই দুটোর মধ্যে মিসম্যাচ হচ্ছে। অর্থাৎ তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ওএমআর এ নাম্বার বাড়িয়ে চাকরি পাওয়ার। কাজেই এক্ষেত্রে তাদের এখনো অযোগ্য এই তালিকায় রাখেনি, তারা স্কুলে যাচ্ছে কিন্তু এপ্রিল মাস থেকে তারা বেতন পাচ্ছে না। তাই তাদের বেতনটা যাতে সচল থাকে, কারণ সতেরোই এপ্রিল সুপ্রিম কোর্ট একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন মধ্যশিক্ষা পর্ষদের রায় দিয়েছে যে যতদিন না পরীক্ষাটা কমপ্লিট হচ্ছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বেতন পাবে স্কুলে যারা যাবে যোগ্য হিসাবে, তারা স্কুলে যাচ্ছে কিন্তু বেতন পাচ্ছে না।
হুম হুম
আজকে সুপ্রিম কোর্ট এই আবেদনটাই খারিজ করে দিল।
হুম
খারিজ করে দিয়ে কি বলল, অর্থাৎ ওএমআর এ বিকৃত করে বা ওএমআর এ কারচুপি করে নাম্বার বাড়িয়ে যারা চাকরি পেয়েছে, শুধুমাত্র ব্ল্যাঙ্ক ওএমআর নয়, অর্থাৎ ওএমআর এর নাম্বার কিছুই নেই, সাদা খাতা দিয়ে চাকরি নয়, ওএমআর কারোর কুড়ি ছিল সেটা বাহান্ন হয়েছে, বা চল্লিশ ছিল বাহান্ন হয়েছে, বা পঞ্চাশ ছিল চুয়ান্ন হয়েছে, এই যে নাম্বার বৃদ্ধি করে চাকরি পাওয়া, এই ক্যাটাগরিটাও অযোগ্য, তারা বেতন পাবে না।
রাইট, একদম। আচ্ছা অর্ণব, তাহলে র্যাঙ্ক জাম্প এবং আজকে ওএমআর এ এই দুটো বিষয় নিয়ে তাহলে কি শিক্ষা দপ্তরকে আরো সহজ করে দিল সুপ্রিম কোর্ট যে যোগ্য অযোগ্য তালিকা তৈরিতে?
তারা দেখো, সুপ্রিম কোর্টের আদেশের মধ্যে তেসরা এপ্রিলের এগুলি বিষয়গুলি নির্দিষ্ট করাই ছিল। সামহাও এই বিষয়টি হয়তো বিভিন্ন জটিলতা থাকতে পারে, পদ্ধতিগত সমস্যা থাকতে পারে, হয়তো ডিআইএ অফিসে যে যে তালিকাগুলি জেলাভিত্তিক হয়েছে সেখানে তাদের নাম হয়তো এখনো অযোগ্যের তালিকায় নেই, তাই তারা এখন স্কুলে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, রাইট
তাই এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করে তারা চেয়েছিল তাদের বেতনটা দেওয়া হোক, অর্থাৎ তারা অযোগ্য হয়ে গেছে এটা বুঝতে পেরে যোগ্যের তালিকায় একটা অন্যভাবে আইনি কৌশল নেওয়ার চেষ্টা করেছিল। সিনিয়র অ্যাডভোকেট মুকুল রোহতগি তাদের এই মামলায় সওয়াল করেন, কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথন সাফ জানিয়ে দিলেন এরাও অযোগ্য।
রাইট, বেশ, তুমি সঙ্গে থাকো। চাকরিহারাদের সেন্ট্রাল পার্কে পাঠালো, বিকাশ ভবন থেকে সেন্ট্রাল পার্কে পাঠিয়ে দিল হাইকোর্ট। এই চাকরিহারারা বিকাশ ভবনের সামনে আর বসতে পারবেন না, তবে তাদের জন্য কিছুটা হলেও তাদেরকে পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য সরকার কি কি করবে তারও নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। সরাসরি চলে যাব অর্ণবের কাছে। অর্ণব, সেন্ট্রাল পার্কে প্রস্তাব দিয়েছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এর আগে, এবার একেবারে নির্দেশই দিয়ে দিলেন, আর কি বললেন?
দেখো, এক্ষেত্রে যারা চাকরি হারিয়েছেন তাদের প্রতি সমব্যথী এবং সিম্প্যাথি যে আদালত সেটাও জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, এবং রাজ্যের অনেক অধিকাংশ মানুষই তাদের এই আন্দোলনে সিম্প্যাথি জানিয়েছেন, এটা নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। কিন্তু বিচারপতি বলছেন তারা তো প্রায় পনেরো থেকে ষোলো দিন আন্দোলন করলেন, এখনও তো কোনো আউটকাম তারা পাননি, এবং এই আন্দোলন আর কতদিন চলবে সেটাও এই আন্দোলনকারীরা যারা মৌখিক সওয়াল করছেন এই এজলাসে তারা কি বলতে পারবেন?
হুম হুম
বলতে পারবেন না। কাজেই তাদের একটা নির্দিষ্ট ছাউনির নিচে, অর্থাৎ আচ্ছাদনের নিচে বা একটা ম্যারাপ করে একটা অস্থায়ী মঞ্চ তৈরি করে তাদের এই আন্দোলন করার একটা বন্দোবস্ত কলকাতা হাইকোর্ট করে দিল। এবং এক্ষেত্রে কার্যত বিকাশ ভবনের সামনে আমরা জানি সল্টলেক যে সেক্টর ফাইভে মেট্রো রেলপথ, তার নিচে রাস্তার একটা অংশে তারা আন্দোলন করছিলেন, সেই আন্দোলনটা সরে গেল সেন্ট্রাল পার্ক, অর্থাৎ বিকাশ ভবনের ঠিক অপোজিটে যে সেন্ট্রাল পার্ক, সেখানে দুশো জন সর্বোচ্চ জমায়েত।
আচ্ছা,
রোটেশনালি এই জমায়েত চেঞ্জ হতে পারে, সেটা বারো ঘন্টা অন্তর হতে পারে। এবং তুমি যেমনটা বললে দর্শকদের যে তাদের জলের ব্যবস্থা করা, খাবার জলের ব্যবস্থা করা, তাদের বায়ো টয়লেটের ব্যবস্থা করা, তাদের আচ্ছাদন বা অস্থায়ী মঞ্চ তৈরি করা, এই কাজ রাজ্য পুলিশ প্রশাসন করবে।
ওকে, হ্যাঁ
কিন্তু একটা সুবিধাও হলো অয়নদা, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, চাকরিহারা আন্দোলনকারীরা যারা ইতিমধ্যে এফআইআর অভিযুক্ত বিধাননগর উত্তর থানায়, তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ অর্থাৎ তাদের গ্রেপ্তার করতে পারবে না পুলিশ, এটাও কিন্তু আদালত স্পষ্ট নির্দেশ দিল।
হ্যাঁ,
একই সঙ্গে গতকাল যে খবর আমরা দেখিয়েছিলাম news eighteen bangla দর্শকদের, যে মধ্যশিক্ষা পর্ষদ ইতিমধ্যে শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে শোকজ শুরু করেছে, একটা প্রসেস ইনিশিয়েট করেছে, সেই প্রক্রিয়াটাও কার্যত স্টল করলো, অর্থাৎ সেটাকেও বন্ধ করে দিল, সেটা আর ফার্দার কোনো প্রোগ্রেস করবে না, অর্থাৎ এই শোকজ পরবর্তী কোনো পদক্ষেপ আর এই আন্দোলনকারী শিক্ষকদের বিরুদ্ধে করবে না মধ্যশিক্ষা পর্ষদ, সেটাও কিন্তু নির্দেশ জারি করলো কলকাতায়।
বেশ, হুম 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 ওকে, বেশ।
আইন আইনের পথে চলবে, আমরা আমাদের মতো আন্দোলন চালিয়ে যাব। আমরা আন্দোলনের সাথে আছি সুশৃঙ্খলভাবে এবং ধ্বংসাত্মক আন্দোলনের সাথে আমরা নেই। সুশৃঙ্খলভাবে আইনি পন্থা অনুযায়ী আমরা আন্দোলন করতে চাই। তবে এই যে সরিয়ে দেওয়া হলো, এটা কিন্তু সরকারের একটা অপচেষ্টা।
আমরা তো তাদের জন্য চিন্তা ভাবনা করছি, হুলিগানিজমের করার তো দরকার নেই। ফিফটিন মে যে উঠে ভেঙে ফেলছে, হেন করছে, সেটা তো বলতেই হবে আমাকে। আমরা তো বলিনি একদম তুলে ফেলে দাও, তা তো বলিনি। আমরা বলি গণতান্ত্রিক অধিকার আছে, করো। আর হাইকোর্টের যে আদেশ হয়েছে সেই আদেশ অনুযায়ী সেন্ট্রাল পার্কের ওখানে সুইমিং পুলের পাশে ওখানে রোটেশনে দুশো দুশো করে থাকবে, আর ওদের থেকে দশ জনের নাম দেওয়া হবে, তারা পুলিশের সঙ্গে যোগাযোগ রাখবে। আর রাজ্য সরকারকে একটা টেন্ট তৈরি করে দিতে বলেছে, টেম্পোরারি স্ট্রাকচার। মিউনিসিপ্যালিটিকে জল টলের ব্যবস্থা করতে বলেছে। ওদেরও একটা জ্বালা যন্ত্রণা আছে, সেই যন্ত্রণাটা ওরাও দেখাক, কিন্তু একটা সীমাবদ্ধভাবে আইন শৃঙ্খলার মধ্যে থেকে।
যদি লিখিত অর্ডার আমরা এখনো পাইনি, মৌখিকভাবে শুনছি, লিখিত অর্ডার পেলে নিশ্চয়ই আমাদের ভাবতে হবে। এছাড়াও আমাদের প্রতিনিধি দল তারা আজকে হাইকোর্টে গেছিলেন, তারা কোর্টে উপস্থিত ছিলেন, তারা আসবে, আমরা লিখিত অর্ডারটা দেখব, আমরা সামগ্রিকভাবে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব যে পরবর্তী ক্ষেত্রে আমরা এখান থেকে অবস্থান তুলব, অন্য জায়গায় শিফট করাবো কিনা, বা আমাদের পরবর্তী আন্দোলন কোন পথে যাবে, এইগুলো আমরা আলোচনা করব। তবে হাইকোর্ট যদি অর্ডার দেয় নিশ্চয়ই আমাদের সেটাকে স্বাগত জানাতে হবে, আইনের ঊর্ধ্বে আমরা কেউ নই।
আরো একটি গুরুত্বপূর্ণ খবর, যা হলো ssc এবার পুরনো নিয়ম, ssc পরীক্ষায় পুরনো নিয়ম ফিরছে। কি নিয়ম? কার্বন কপি ফিরছে। ssc র পরীক্ষায় এবার কার্বন কপি দেওয়ার নিয়ম বাড়ছে, ওএমআর শিট সংরক্ষণের সময়সীমাও। কি কতটা সময়সীমা বাড়ছে, কি সময়সীমা ছিল এবং কার্বন কপি কেন ফিরছে, সবটাই জানবো। আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমরাজ। সোমরাজ,
দেখো, সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে সেখানে স্পষ্ট বলা আছে একত্রিশে মের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে। নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে গেলে অবশ্যই নিয়োগ বিধি প্রস্তুত করতে হবে। নবম, দশম ও একাদশ দ্বাদশ স্তরের ইতিমধ্যেই নিয়োগ বিধি প্রস্তুত প্রায় করে ফেলেছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। এখন রাজ্য মন্ত্রিসভার অনুমোদনের অপেক্ষায় রয়েছে এই নিয়োগ বিধি, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে আগামী সপ্তাহের দিকেই রাজ্য মন্ত্রিসভার বৈঠক হলে তার চূড়ান্ত অনুমোদন হয়ে যাবে এই নিয়োগ বিধি।
আচ্ছা।
এই নিয়োগ বিধির ক্ষেত্রে রাজ্য একটা গুরুত্ব দিয়েছে, সেটা হচ্ছে স্বচ্ছতার সঙ্গে যাতে নিয়োগ প্রক্রিয়া করা যায়। আর সেই কারণে চাকরি প্রার্থীরা যখন পরীক্ষা দেবেন সঙ্গে সঙ্গে ওএমআর শিটের কার্বন কপি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা।
পাশাপাশি ওএমআর শিটের যে স্ক্যান কপি, যে স্ক্যান কপি নিয়ে বারবারই অভিযোগ উঠেছে, সেই স্ক্যান কপি সংরক্ষণের সময়সীমা বাড়ানো হচ্ছে, যা আগে ছিল এক বছর। পাশাপাশি ওএমআর শিট সংরক্ষণেরও সময়সীমা বাড়িয়ে দেওয়া হচ্ছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে নিয়োগ বিধিতে। এর সঙ্গে প্যানেলের যে মেয়াদ, অর্থাৎ যখন চাকরি প্রার্থীদের যে প্যানেল প্রকাশ হয়, অর্থাৎ কারা চাকরি পেলেন কারা চাকরি পেলেন না, সেই প্যানেল যখন প্রকাশ হয় তারপর থেকে তার মেয়াদ থাকতো এক বছর।
হ্যাঁ,
যদিও শিক্ষাকর্মীদের প্যানেলের মেয়াদের ক্ষেত্রে সেই সময়সীমা রাখা হয়েছিল দেড় বছর। নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এই প্যানেলের মেয়াদ এক বছর থেকে বাড়িয়ে দেড় বছর পর্যন্ত করার প্রস্তাব ও নিয়োগ বিধিতে রাখা হচ্ছে বলে এই সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ,
খুব শীঘ্রই রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তা অনুমোদন করানো হতে পারে বলে এই সূত্র মারফত খবর, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা।
ওকে, দেখা যাক চূড়ান্ত সিদ্ধান্ত কবে নেওয়া হচ্ছে।